হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রান্না করব আমি ঝিঙে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল। কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার একই তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিলাম। এবার ঝিঙেগুলোও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার নাড়ানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। এই রান্নাটা আমি একটা অনুষ্ঠান বাড়িতে করি।